আমাদের পাহারা না লাগলে হিন্দু বন্ধুদের বাড়ি মন্দির প্রয়োজন কেন হবে? জামায়াত আমিরের এরকম বক্তব্য। মানে বাংলাদেশে কী পরিমাণ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। তার বক্তব্য অনুযায়ী যেখানে আমাদের মুসলিমের যে মসজিদগুলো আছে, যে বাড়িঘরগুলো আছে, সেগুলো পাহারা দিতে লাগছে না, কিন্তু হিন্দু মন্দির, হিন্দু বাড়ি কেন পাহারা দিতে লাগবে? হিন্দুদের খুবই বহু প্রচলিত একটা উৎসব দুর্গাপুজো, সেই উৎসব পালন করার জন্য কেন ওই মুসলিম পক্ষ বা মুসলিমে মাদ্রাসার ছেলেরা এসে তাদেরকে পাহারা দেবে? কেন হিন্দুরা নিজেদের নিজেদের ভূমিকে, নিজেদের বাড়িকে, নিজেদের মন্দিরকে কেন রক্ষা করতে পারবে না? আর কাদের থেকেই রক্ষা করবে? নিজের দেশে নিজের লোকেদের কাছ থেকে কি রক্ষা করতে হবে? তাহলে তারা সেখানে কী রকম স্বাধীন আছে? আর এরাই বলে যে আমাদের দেশে হিন্দুরা প্রচুর স্বাধীন আছে, কিন্তু অন্যান্য কান্ট্রিতে তা নেই। প্রত্যেক দেশে মাইনরিটির ওপর কোনো না কোনোভাবে এরকম অত্যাচারের খবর আসে, এটা সব জায়গায় হয়। কিন্তু কোনো দেশে এটা সব যে শুভবুদ্ধি সম্পন্ন লোকেরা আছে তাদেরকে এটা মানতে হবে মানতে হবে এবং তাদের এটাই অবশ্যই জানে যে কোনো দেশ যদি তাদের ধর্মকে নিয়ে এক্সট্রিম লেভেলে চলে যায়, কিন্তু সেই দেশ কখনো ডেভেলপ হতে পারেনি। এমন একটা কোনো মুসলিম কান্ট্রি দেখাও যেখানে তারা তাদের ধর্মকে এক্সট্রিম লেভেলে নিয়ে গেছে অথচ তারা ডেভেলপ, এমন কোনো কোনো কান্ট্রি দেখাতে পারবে না। বা খ্রিস্টান বা হিন্দুদের হিন্দুদের কথা ছেড়েই দিলাম, বা খ্রিস্টান বৌদ্ধ কোথাও দেখাতে পারবে যেখানে তাদের ধর্মকে তারা পালন করছে এক্সট্রিম লেভেলে অথচ তারা ডেভেলপ, এমন কোথাও দেখাতে পারবে না। অতএব যদি বাংলাদেশে এরকমই হয় যে তাদের ধর্ম তারা এক্সট্রিম লেভেলে নিয়ে যাবে অথচ সেই দেশটাকে তারা ডেভেলপ করতে চাইবে, কিন্তু সেটা কখনো সম্ভব নয়। কারণ এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বাংলাদেশের হাল আস্তে আস্তে কীরকম হচ্ছে, যেখানে ডিমের দাম ষোলো টাকা হয়ে যাচ্ছে, অন্য অন্যান্য সবজির দাম তো সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। কিন্তু সেই জায়গাটা আমরা সেইটা না লক্ষ্য রেখে আমরা কী করছি, সংখ্যালঘুদের যে ঘরবাড়ি আছে, যে মন্দির আছে, সেটার উপর আক্রমণ হচ্ছে এবং সেটা স্বীকার না করে সেটাকে শুধরে না নিয়ে অথচ আমরা সেটাকে একদম এড়িয়ে দিচ্ছি, না এরকম কিছু ঘটনা ঘটছে না। মানে এটা স্পষ্ট বুঝতে হবে যে আমরা যে দুর্গাপুজোটা হচ্ছে সেখানে কেন মাদ্রাসা বা মসজিদের কোথাও থেকে কেন ছেলেরা যাবে সেখানকার মানে পাহারা দেওয়ার জন্য, এটা ভাবতে হবে কেন পাহারা দিতে হবে। পুরো মূল কারণটা এটা যদি আমরা নির্মূল করে দিতে পারি তাহলে কেন এখানে মাদ্রাসার লোক বা মসজিদের লোক কেন এরা যাবে ওদের পাহারা দিতে? কে কাদের হাত থেকে এরা পাহারাটা দেবে? যাদের হাত থেকে এই পাহারাটা দেবে তাদেরকেই যদি ঠিকঠাকভাবে দমন করা যায় তাহলে কি আদৌ কি পাহারা দিতে হতো? কেন তাহলে মুসলিম পরিবারগুলো মসজিদ কেন সেগুলো পাহারা দিতে লাগছে না? এটা কিন্তু ভাববার বিষয়।